Sharif Osman Hadi ভাইয়ের স্ত্রী কতটা পর্দাশীল নারী, কতটা তাকওয়াবান, আল্লাহ ভীরু।
Sharif Osman Hadi ভাইয়ের স্ত্রী কতটা পর্দাশীল নারী, কতটা তাকওয়াবান, আল্লাহ ভীরু।
স্বামী দেশের জন্য জীবন দিয়া দিল, তারপরেও মিডিয়ার সামনে আসা নাই, কোনো সংবাদ সম্মেলন নাই।
স্বামী দেশের জন্য জীবন দিয়া দিল, তারপরেও মিডিয়ার সামনে আসা নাই, কোনো সংবাদ সম্মেলন নাই।
অথচ দেখো, আবু তোহা আদনান সাহেব হুজুর হওয়ার পরেও তার স্ত্রী পান থেকে চুন খসার সাথে সাথেই সংবাদ সম্মেলন করে পুরো বাংলাদেশ উলট পালট করে দেয়।
অথচ দেখো, আবু তহা আদনান সাহেব হুজুর হওয়ার পরেও তার স্ত্রী পান থেকে চুন খসার সাথে সাথেই সংবাদ সম্মেলন করে পুরো বাংলাদেশ উলট পালট করে দেয়।
এরে মুমিন আল্লাহর গোলাম, এতেই বোঝা যায় কার স্ত্রী কেমন তাকওয়াবান।
এরে মুমিন আল্লাহর গোলাম, এতেই বোঝা যায় কার স্ত্রী কেমন তাকওয়াবান।
এরে আল্লাহর গোলাম, সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার জান্নাতি হয় রমণীর গুণে।
এরে আল্লাহর গোলাম, সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার জান্নাতি হয় রমণীর গুণে।
এজন্যই তো বলে, স্ত্রী যদি ভালো হয় সংসার জান্নাতি হয়ে যাবে, আর স্ত্রী যদি খারাপ হয় দুনিয়াটাকেই পুরো জাহান্নাম বানায়া দিবে।
এজন্যই তো বলে, স্ত্রী যদি ভালো হয় সংসার জান্নাতি হয়ে যাবে, আর স্ত্রী যদি খারাপ হয় দুনিয়াটাকেই পুরো জাহান্নাম বানায়া দিবে।